মিঠু কি গরম লাগছে? হ্যাঁ গরম লাগছে? গরমে হাঁপাইতেছে, পাক মেলে দিছে কিভাবে। এত গরম লাগে কে তোমার? এত মিঠি কি সুন্দর আছে, মিঠি গরম লাগে নাই, তোমার এত গরম কিসের জন্য? হ্যাঁ মিঠু দেখ, মিঠি রিল্যাক্সে বসে আছে, মিঠির কোনো গরম নাই কিছু নাই। না না তোমার গরম নাই না? হুম এই দেখ কি সুন্দর মুরগির মতন কক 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 করে। তোমার এত গরম কিসের জন্য মিঠু? পানি খাবে তুমি? পানি খাবে? বাবা দেখ কি কিভাবে পাক মেলে দিচ্ছে গরমে। দেখ মিঠি খালি কক কক করে মুরগির মতন। এটা মুরগি বুঝছেন, ডিম দিবে, এটা ডিম দিবে, ডিম দিবে মিঠু, এটা ডিম দিবে, এটা ডিম দিবে মিঠু। কক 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 করে দেখ, আদর নিবে তোমার, দেখছি তোমার আদর নিবে মিঠু। কথা বলো না কে? গরম লাগছে? গরম লাগছে কথা বলতে পারো না? হ্যাঁ দেখো দেখো আদর নিবে, আদর নিবে মিঠু। বেচারার গরম লাগছে, বেচারার মুখ দার কথা বের হইতেছে না। দেখছে আদর নিবে মিঠি, কত সুন্দর করে আছে। আসো আসো, তুমি আদর করা বোঝো না বুঝছো, মিঠি আদর নিতে চাই, তুমি আদর করা বোঝো না। কক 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 কক, এটা মুরগি পাখি আমার, কত সুন্দর। Toktoki Pakhi, Toktoki Pakhi, এ মিঠু গরম লাগছে টিয়া পাখি, গরম লাগছে? ও গরম লাগছে টুকটুকি পাখি, আদর করো, আদর করো, আসো আসো টুকি চুত, হ্যাঁ করো আদর করো, টুকি চুত টু চুত। দেখো কিরকম করতেছে মিঠি। না আদর করো, দেখে খালি ঢং করে, আদর করা বোঝে না। করো টুকি চুত। ইকো কদ্দূর উঠছে দেখেন, তারে আমি এখন পারবো কিভাবে? এখানে গাছে আমি মিঠির সাথে রাখছি, মিঠির এখানে রাখছিলাম, এখান থেকে বয়ে বয়ে উঠছে কই জায়গা দেখেন, ওই ওখানে যায় পাল ইয়া করতেছে, একটা ভাঙা ডাল পড়ছে, পড়ে ওখানে আটকায় আছে, ওখানে উঠছে। আমি ওরা এখন পারবো কিভাবে? কত দূর উঠছে, এই তো কত দূর উঠছে মিকো। দিয়ে ওখানে গায়ের যত্ন নিতে আছে ওখানে উঠে। তোমার এখন নামাবো কেমনে? আর নিচে আসো, নিচে আসো বাবা, নিচে আসো। দুষ্ট সুন্দর পাখি আমার, সুন্দর পাখি, আসো নিচে আসো। মিকো দেখুন কিভাবে বাদুরের মতন ঝুলে আসে সে। আসো আসো আসো, নিচে আসো বাবা। নামতে পারতেছে না, নামার চেষ্টা করতেছে, বুদ্ধি বুদ্ধি পাইতেছে না, বাদুরের মতন ঝুলে আছে। হ্যাঁ আসো আসো, হ্যাঁ আসো আসো। হ্যাঁ সুন্দর পাখি আমার, সুন্দর পাখি, লক্ষ্মী পাখি, কথা শুনে কত সুন্দর। আসো আসো, হ্যাঁ আসো বাবা আসো।
দেখেন কত সুন্দর কথা শুনতেছে সে, অনেক দূর উঠে গেছিল। ওই মিঠির সাথে ওখানে রাখছিলাম, ও চলে গেছে উপরে উঠে। আসো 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 আসো, হ্যাঁ আসো। আমি হাতে পারবো না এখন, পাবো না এখন, অনেক উঁচু উঁচু জায়গায় আসো তুমি, অনেক উঁচু জায়গায় আসো। আসো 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 আসো, আরো আসো আসো। হ্যাঁ এই তো সুন্দর পাখি। তুমি কই গেছিলা? ওখানে কেউ উঠে? হুম।